ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে করতে লিজা মর্জিনা বলে ডাক দিয়ে বলল, আলমিরা থেকে আমার হিজাবটা নিয়ে আয় তো। মর্জিনা হাতে করে হিজাব নিয়ে লিজার কাছে এসে লিজার হাতে দিয়ে বলল, আপা আপনি তো বাসায় বসে সবসময় ছোট ছোট ড্রেস পরেন, আজ হঠাৎ হিজাব পরে বাহিরে যাচ্ছেন? লিজা হিজাব বাঁধতে বাঁধতে বলল, তোর কাছে কি আমার জবাব দিতে হবে? যা তুই তোর কাজে যা। মর্জিনা অনুনয় করে বলল, বলেন না ম্যাডাম, জানতে খুব ইচ্ছা করছে, রাতে ঘুমাবার আগে হিজাব পরেন, হঠাৎ হঠাৎ আপনি মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে যান, বলবেন কেন? মর্জিনার কথা শুনে এবার আর নিজের রাখে কন্ট্রোল করতে পারল না। কোষে মর্জিনার গালে চর বসিয়ে দিয়ে বলল, এবার বুঝলি কেন পরিবর্তন হয়ে? মর্জিনা গালে হাত দিয়ে মুচকি হেসে বলল, আমি আপনার চেয়ে বয়সে অনেকটাই বড় হব, আপনি আমাকে মারলেন, কাজের লোক বলে অবহেলা করলেন। লিজা বলল, বকবক না করে রুম থেকে বের হ, তা না হলে অন্য গালে আরেকটা থাপ্পড় বসিয়ে দেব। এমন সময় লিজার মা পারভিন বেগম ড্রয়িং রুম থেকে মর্জিনা মর্জিনা বলে ডাক দিল। মর্জিনা আর কোনো কথা না বলে রুম থেকে চুপচাপ বের হয়ে গেল। পারভিন বেগম সোফার উপর বসে টি টেবিলের উপর পা রেখে টিভি দেখছে। মর্জিনা ড্রয়িং রুমে এসে পাশে দাঁড়িয়ে বলল, খালাম্মা আমায় ডেকেছেন? পারভিন বেগম বলল, হ্যাঁ ডেকেছি, আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথা করছে, হাঁটুটা একটু টিপে দে তো। মর্জিনা সোফার নিচে বসে হাঁটু টিপতে লাগলো। এমন সময় বাসার ভেতর থেকে লিজা বের হয়ে পারভিন বেগমের কাছে এসে বলল, আম্মু আমি মিতুলের সাথে দেখা করতে যাচ্ছি। পারভিন বেগম মর্জিনাকে একটু থাম বলে টি টেবিলের উপর থেকে পা নামিয়ে দাঁড়িয়ে গেল। হাসতে হাসতে লিজার মাথায় হাত বুলিয়ে বলল, যাও মা দেখা করে আসো, পারলে বুঝিয়ে শুনিয়ে বাসায় নিয়ে আসবে, তারপর ফাঁদে আটকিয়ে বাকি কাজটা সেরে ফেলবো। লিজা বলল, আচ্ছা আম্মু, তুমি যেভাবে বলেছ সেভাবে আমি সামনে আগাচ্ছি। মর্জিনা পাশে দাঁড়িয়ে মা মেয়ের কথা শুনে মুচকি মুচকি হাসছে। পারভিন বেগম বলল, মনে রাখবে মিতুল কিন্তু বিগ পার্টি, তুমি না চাইতেই তোমার জন্য বিদেশ থেকে আইফোন পাঠিয়েছে, আরও কত কি, এখন দেশে এসেছে নিশ্চয় কোটি কোটি টাকা নিয়ে, তাই যে করে হোক কবজার মধ্যে রাখতে হবে। লিজা বলল, আচ্ছা আম্মু আমি এখন আসি, প্রথম দেখা করতে যাচ্ছি, দোয়া করে দিও। পারভিন বেগম মেয়ের মাথায় ফু দিয়ে বিদায় দিয়ে সোফায় বসে মর্জিনাকে বলল, পাটা আরেকটু দে তো টিপে। মর্জিনা কিছুই বলল না, সবকিছু দেখে শুনে চুপচাপ পা টিপতে লাগলো। রেস্টুরেন্টে দীর্ঘ সময় বসে আছে মিতুল শুধু লিজার জন্য। ফেসবুকে প্রেম করে দীর্ঘদিন পর আজই প্রথম দেখা হতে যাচ্ছে। লিজার আসার কোনো খবর নেই। এমন সময় মিতুলের মোবাইলে একটা কল আসলো। মিতুল কলটা রিসিভ করে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে বলেই কল কেটে দিল। লিজা রেস্টুরেন্টে প্রবেশ করে সামনে এসে লম্বা একটা সালাম দিল। মিতুল অবাক হয়ে লিজার দিকে তাকিয়ে বলল, বসো। লিজা পাশের চেয়ারে বসলো। দুজনার মধ্যে প্রতিদিনই মেসেঞ্জারে কথা হতো, তাই পরিচয় থাকার কারণে নতুন করে আর পরিচয়ের প্রয়োজন ছিল না। বিভিন্ন বিষয়ে তারা কথা বলছে। মিতুল বলল, আমি যতটুকু কল্পনা করেছিলাম তুমি তার চেয়েও বেশি সুন্দর। লিজা বলল, এমন করে বলো না, আমার লজ্জা লাগছে। মিতুল বলল, তাহলে চলো বিয়েটা করে সরাসরি বাসর ঘরে প্রবেশ করি।
তোমার লজ্জাটা ভেঙে দেই। লিজা বলল, তাহলে চলো আম্মুর সাথে দেখা করে বিয়ের বিষয়ে কথা বলবো। কি বলো, তোমার আম্মু আমাকে দেখা করতে বলেছে? হুম বলেছে। তাহলে আর দেরি কেন, চলো। আচ্ছা আমরা যে যাচ্ছি আম্মুকে একটা ফোন করে বলি। আরে বলতে হবে না, আমরা হঠাৎ গিয়ে সারপ্রাইজ দেব, চলো। দুজন রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। হিজাব পরা অবস্থায় পারভিন বেগমকে দেখে মর্জিনা টাসকি খাওয়ার মতো অবস্থা। ড্রয়িং রুমে তার কাছে গিয়ে পা থেকে মাথা পর্যন্ত দেখে বলল, খালাম্মা, আপনার বাসায় আমি আজ চার দিন হলো কাজ করছি, কিন্তু এমন পোশাক আমি এর আগে আপনাকে দেখিনি। হঠাৎ এমন পোশাক পরলে কারণ কি খালাম্মা? পারভিন বেগম হাসতে হাসতে বলল, সব জানতে পারবি, আর একটু সময় অপেক্ষা কর। এমন সময় দরজা খুলে মিতুলকে নিয়ে সোজা ড্রয়িং রুমে প্রবেশ করলো লিজা। পারভিন বেগম সালাম দিয়ে এসো এসো বাবা বলে সম্বোধন করলো। মিতুলকে লিজা মর্জিনাকে চোখের ইশারা করে চলে যেতে বলল। মর্জিনা বাসার ভেতর চলে গেল। পারভিন বেগম বলল, বসো বাবা, এখানে বসো। মিতুল আর লিজা পাশাপাশি বসলো। পারভিন বেগম বলল, তা বাবা, এক সপ্তাহ হয়ে গেল তুমি দেশে এসেছো, তা যে অভাগা মায়ের কথা মনে পড়লো? মিতুল বলল, আসলে চট্টগ্রামে গিয়েছিলাম, সেখানে আমার তিনটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। গার্মেন্টসের কথা শুনে তো পারভিন বেগমের চোখ কপালে উঠল। লিজা তো সেই খুশি, আরও অবাক হলো যখন মিতুলের মুখে শুনল বিদেশে থাকা অবস্থায় দুই কোটি টাকা এক বন্ধুকে ধার দিয়েছিল। অনেকদিন হলো সেই টাকা ফেরত পাচ্ছিলাম না, তাই চাপ দিয়ে টাকাগুলো আদায় করতেই দু চার দিন এদিক ওদিক পার হয়ে গেল। ভাবছি ওই দুই কোটি টাকা দিয়ে লিজাকে আর আপনাকে শপিং করে দেব। মা মেয়ে তো মিতুলের এমন কথা শুনে খুশিতে বাঘ বাকুম। পারভিন বেগম বলল, বাবা তোমরা কথা বলো, আমি তোমাদের জন্য নাস্তার ব্যবস্থা করছি বলেই বাসার ভেতরে চলে গেল। লিজার মিতুল পাশাপাশি বসে গল্প করছে। সোজা রান্নাঘরে ঢুকে ট্রে নিয়ে তার উপরে তিনটা চায়ের কাপ নিল। শাড়ির আঁচলে বাঁধা গিট্টু খুলে একটা কাগজে মোড়ানো প্যাকেট খুলে একটা কাপে ঢাললো। তারপর ফ্লাস্ক থেকে চা ঢেলে চিনি মিশিয়ে চা বানিয়ে মর্জিনা মর্জিনা বলে ডাক দিল। মর্জিনা রান্নাঘরের কাছে এসে দাঁড়িয়ে বলল, খালাম্মা আমায় ডেকেছেন? পারভিন বেগম বলল, শোন, আমি আগে গিয়ে ড্রয়িং রুমে ওদের সাথে বসে কথা বলছি, তুই একটু পরে এই চা নিয়ে ড্রয়িং রুমে আসবি আর এই কাপের চা জামাইয়ের হাতে তুলে দিবি, তারপর বাকিগুলো আমাদের দিবি, ঠিক আছে? মর্জিনা বলল, আচ্ছা খালাম্মা, মনে থাকবে। শোন, ভুল হয় না যেন, এই কাপটা লিজার হবু জামাইয়ের হাতে দিবি, মনে রাখবি, ভুল হয় না যেন, বলেই রান্নাঘর থেকে বের হয়ে গেল। আচ্ছা আমি একটু পরেই চা নিয়ে আসছি। ড্রয়িং রুমে তিনজন গল্পতে মশগুল। এমন সময় মর্জিনা চা নিয়ে আসলো। পারভিন বেগমের কথা মতো ট্রের মধ্যে সিলেক্ট করা চায়ের কাপটা মিতুলের হাতে তুলে দিল। বাকি দুটো মা ও মেয়ের হাতে দিয়ে বাসার ভেতরে চলে গেল। যে যার হাতের কাপে চা খেয়ে শেষ করলো। পারভিন বেগমের চোখে মুখে রাজ্যের খুশি। আস্তে আস্তে মা মেয়ের মাথা ঘুরতে লাগলো। মিতুল বলল, লিজা কি হলো, তোমরা এমন করছো কেন? আন্টি আপনিও এমন করছেন কেন? লিজা বলল, মা আমার এমন লাগছে কেন, সব কিছু ঘোলাটে ঘোলাটে লাগছে। ঠাস করে মা মেয়ে বেহুশ হয়ে সোফায় পড়ে গেল। মিতুল এমন দৃশ্য দেখে চমকে উঠল। মুহূর্তের মধ্যে মা মেয়ে দুজনেই বেহুশ, ব্যাপারটা কি? ভয়ে দাঁড়িয়ে মুক্তা এ মুক্তা বলে ডাক দিল। বাসার ভেতর থেকে মর্জিনা হাসতে হাসতে বের হয়ে আসলো। মিতুল বলল, আমি ভয়ে মরছি আর তুই হা হা করে হাসছিস? মর্জিনা বলল, আমি বলেছিলাম না ওরা মা মেয়ে তোকে ফাঁদে ফেলবে। আমি যদি আজ এ বাসায় কাজের মেয়ে সেজে না আসতাম তাহলে তো ওদের বদলে তুই বেহোশ হয়ে পড়ে থাকতি।
আর আমাকে টাকার বস্তা নিয়ে এসে তোকে মুক্তিপণ দিয়ে উদ্ধার করে নিয়ে যেতে হতো। আমি এখন সত্যি বুঝতে পেরেছি ওরা প্রতারক। দাঁড়া, থানায় আঙ্কেলের কাছে ফোন দেই। তোকে আর ফোন দিতে হবে না, আমি কল করেছি, একটু পরে আঙ্কেল চলে আসবে। এক ঘন্টা পর মা মেয়ে বেহুশ চেয়ারের সাথে বাঁধা অবস্থায় বসা আছে। পাশের চেয়ারে পুলিশ অফিসার রেজা, পাশে দাঁড়িয়ে আছে মিতুল ও মর্জিনা নামধারী মুক্তা। রেজা হাতে গ্লাস থেকে কিছুটা পানি হাতে নিয়ে মা মেয়ের মুখে ছিটিয়ে দিতেই দুজনের জ্ঞান ফিরল। বাধা অবস্থায় সামনে পুলিশ দেখে মা মেয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। মিতুল বলল, আঙ্কেল, ওরা চরম খারাপ মানুষ, আমাকে বন্দি করে মুক্তিপণ আদায়ের ষড়যন্ত্র করছিল। আমার ছোট বোন মুক্তা না থাকলে আজ আমার কপালে দুঃখ ছিল। রেজা বলল, সবই তো বুঝলাম, কিন্তু এটা বুঝলাম না, মুক্তা মামুনি এই বাড়িতে কাজের মেয়ে সেজে আসলো কেন? মুক্তা বলল, আঙ্কেল শুনবেন তাহলে শুনুন। মিতুল বয়সে আমার বড় হলেও বুদ্ধির লেভেল একেবারেই লো। এক সপ্তাহ আগে সোফায় বসে আমার সাথে বিদেশ থেকে দেশের ফরেস্টগার মেয়ে লিজার সাথে চুটিয়ে প্রেম করেছে, সেই গল্প করছিল। আমি বললাম, ফেসবুকের ভালোবাসার মধ্যে ফেক ভালোবাসাটাই বেশি থাকে, প্রতারণা হয় বেশি। মিতুল বলল, আমি তো আজ ওর সাথে দেখা করতে চেয়েছিলাম। শোন, মেয়ের ছবি দেখে আমার একটু সন্দেহ হচ্ছে, তুই আজ দেখা করিস না, আমাকে এক সপ্তাহ সময় দে, আমি লিজার ডিটেল বের করি, ভালো হলে তোকে সবুজ সংকেত দেব। আমার বোকা সকা ভাইটা আমার কথা শুনে বলল, তুই যা বলিস আমি সেটাই করব। তারপর আঙ্কেল এই বাসায় নাটক করে কাজের বুয়া চাকরি নিলাম। নিজ চোখে দেখলাম মামের বাজে কীর্তিকলাপ। এরা ফেসবুকে প্রবাসী ভাইদের রূপের জালে ফেলে প্রতারণা করে কোটি কোটি টাকা ইনকাম করছে। প্রবাসী ভাইরা দেশে আসলে বাসায় ডেকে এনে শরবতের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে অজ্ঞান করে বেঁধে রেখে পরিবারের কাছ থেকে লাখ লাখ টাকা মুক্তিপণ আদায় করে। মা মেয়ে কান্না করছে আর বারবার মাপ চাইছে। রেজা বলল, মিতুল, আজ তুমি তোমার বুদ্ধিমতী বোনের জন্য বেঁচে গেলে। এজন্যই বলে বুদ্ধি থাকলে উপায় হয়। এত বুদ্ধি করেও পারভিন বেগম, তোমার আর তোমার মেয়ের স্থান হবে এখন জেলখানা। প্রিয় ভিউয়ার্স, প্রবাসী ভাইদের বলবো এদের মতো প্রতারক হতে সাবধান। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।